আসসালামু আলাইকুম, নিরাপদ ড্রাইভিং ব্লকে আপনাদের স্বাগতম। আজকের ক্লাস ব্রেক ফেল হওয়ার কারণ। তো আমরা কি জানবো ব্রেক কি কারণে ফেল হয়, গাড়ির ব্রেক কি কারণে ফেল হয়। তো গাড়ির ব্রেক ফেল হওয়ার অনেকগুলো কারণ আছে, বুঝতে পেরেছ? যেমন যদি ব্রেক ফ্লুইড নষ্ট হয়ে যায়, এই কারণেও ব্রেক ফেল হতে পারে। ব্রেক শু যে লিঙ্কিং রড আছে সেটা যদি ছিঁড়ে যায়, এই কারণেও ব্রেক ফেল হতে পারে। এবং ব্রেক লাইন যদি লিকেজ হয়ে যায়, এই কারণেও ব্রেক ফেল হতে পারে। এবং ব্রেক মাস্টার সিলিন্ডার যদি সঠিকভাবে কাজ না করে, সেই কারণেও ব্রেক ফেল হতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসা যাক ব্রেক ফেল হলে করণীয় কি। তাহলে আমরা এবার জানবো ব্রেক ফেল হলে করণীয়টা আসলে কি। তো ব্রেক যখন ফেল হবে, সর্বপ্রথম একজন ড্রাইভারের কাজ হবে কি? সর্বপ্রথম একজন ড্রাইভারের কাজ হবে ডাবল ইন্ডিকেটর বা লাইটিং সকল সিস্টেম চালু করে দেওয়া বা জ্বালিয়ে দেওয়া। ডাবল ইন্ডিকেটর যখন আমরা ব্যবহার করব, বা যারা বুঝো এমার্জেন্সি সিগন্যাল, যেটাকে বলা হয় ডাবল ইন্ডিকেটরকেই বলা হয় এমার্জেন্সি সিগন্যাল। তাহলে আমরা এমার্জেন্সি সিগন্যাল যখন ব্যবহার করব, তাহলে আমার রোডের এবং পার্শ্ববর্তী মানুষজন বুঝতে পারবে এই গাড়িটা আসলেই বিপদে পড়েছে। বুঝতে পেরেছো? ওকে। তাহলে তারপরে এখন করণীয় কি আছে? এই বিপদ থেকে উদ্ধার হতে গেলে নিজে বাঁচবো না মানুষকে বাঁচাবো, একটা কিন্তু জানার বিষয়। তো সকল লাইটিং সিস্টেম চালু করে দিয়ে আপনাকে মাথা ঠান্ডা রেখে গাড়ির অ্যাক্সিলেটার প্যাডেল থেকে আপনাকে পা সরিয়ে নিতে হবে, সর্বপ্রথম এটা কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনাকে ব্রেকে ধীরে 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 চাপ দিতে হবে যে আসলে ব্রেকটা কার্যক্ষমতায় ফিরবে কিনা, একটু চেষ্টা করতে হবে। তৃতীয়ত, আপনি কখনো ক্লাচ চাপবেন না। ক্লাচ চাপলে তখন গাড়ির ইঞ্জিনের উৎপাদিত গতিটা আরও ফ্রি হয়ে যাবে, তখন আপনার যে গতি আছে তার দ্বিগুণ গতি বেড়ে যাবে। তো সেই সময় আপনারা চেষ্টা করবেন যাতে হ্যান্ড ব্রেক ধীরে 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 আস্তে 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 ব্যবহার করতে, যাতে গাড়ির গতিটা আমার কমিয়ে আসে, গতিটা আস্তে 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 কমিয়ে আসে। এবং যখন দেখা যাচ্ছে রোডে যদি কেউ থেকে থাকে, হর্ন তো দিতেই থাকবেন, হর্ন দিতে থাকবো, কিন্তু যাত্রীদের কখনোই বুঝতে দেওয়া যাবে না যে আমার গাড়ির ব্রেক ফেল হয়েছে। ওকে, বুঝতে পেরেছো? ওকে, তাহলে আমরা রাস্তার পার্শ্ববর্তীতে দেখব কোথাও কোনো গাছ আছে কিনা, কোনো গাছ বা কোনো রক্ষার মতো কোনো কিছু আছে কিনা গাড়িটাকে। এই গাড়িটাতে রক্ষা পাওয়ার মতো কোনো কিছু আছে কিনা আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি কোনো পিলার বা ইয়া থাকে, কিন্তু আমরা কখনো ইলেকট্রিক খাম্বায় এই গাড়িটা লাগাই দেওয়া যাবে না। তো গতি কমে যদি নিয়ন্ত্রণ হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে আমরা কোনো গাছের পার্শ্ববর্তী কোনো গাছের সঙ্গে, যাতে মানুষের বাসা বাড়ি এরকম কোনো স্থানে লাগিয়ে দেওয়া যাবে না, তো তখন আমাদের গাড়িটা বিপদ থেকে রক্ষা পাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পেরেছো? ওকে, ঠিক আছে। এই কারণে সবসময় বলা হয় একজন ড্রাইভারের কিছু গুণাবলী থাকা দরকার। সেই গুণাবলীর ভিতরেই হচ্ছে ওকে, ঠিক আছে। তো সেই গুণগুলোর মধ্যেই হচ্ছে আপনার সকালে দেখি, সকাল বেলা গাড়িতে ওঠার পূর্বে গাড়ি খুঁটিনাটি দিকগুলো পরীক্ষা করে নেব। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো সকালবেলা যখন আমরা কি করব, গাড়িতে উঠব, সেই সময় ব্রেক সঠিকভাবে কাজ করতেছে কিনা, ক্লাস সঠিকভাবে কাজ করতেছে না, হ্যাঁ, সেইগুলো আমরা লক্ষ্য রাখবো এবং পরীক্ষা করব। যদি ত্রুটি পাওয়া যায় সেই ত্রুটিগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তো নিরাপদ ড্রাইভিং পরিবারের সদস্য হয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করতেছি এবং আপনারা সবসময় সঙ্গে থাকবেন, নিরাপদ ড্রাইভিং ব্লগকে সাপোর্ট দিয়ে যাবেন এবং অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওতে। ধন্যবাদ সকলকে।